<clears throat> মিন করে খোঁচা দিয়ে একটা ভিডিও করে, দেন তিশা অনেক রাগ হয়ে যায়, তারপর তিশা মৌসুমীকে নিয়ে খোঁচা দেওয়ার ভিডিও করে, এইভাবে শুরু হয়। তো এইভাবে জিনিসটা হচ্ছে ট্রোলের মাধ্যমে ছিল। এরপরে কি ঘটনাটা, ঘটনা ওই যে ওদের বাসায় যাওয়া নিয়ে, তো তিশা বলছিল আখি নাকি ডাকছে ওই বাসায়, তো বাসায় যাওয়া নিয়ে যখন বাসাটা গেলাম সবকিছু ঠিক আছে, বাসাটা সে গেছি। তো বাসায় যাওয়ার পরে ওইটা আখির <clears throat> মানে একবার ওর বাসায় গেছি, ওর মাইন্ডে লেগে গেছে, তো এর জন্য আমার উল্টাপাল্টা অনেক কথা কইছে, অনেক কথা কইছে। তো এইটার বিরোধী করতে গেছে আমার বউ গালাগালি করছে, কিন্তু এই যে গালাগালিটা করছে আমার বউ, আমার আমার কিন্তু কাজেও প্রবলেম হয়েছে। এই যে আমার কাজেও প্রবলেম হয়েছে বউ, এটা কিন্তু আমি তিশাকে বলছি, তিশা আমার তো কাজে প্রবলেম হইতাছে, কি করা যায়? হ্যাঁ, তো এটা কি কোনো উল্টা রিয়াকশন করা যায়? তিশা বলছে যে এটা দুই দিন তিন দিন পর এমনি থেমে যাবো, এটা কইছিল সত্যতা, দুই দিন তিন দিন পর এমনি থেমে যাবো। আচ্ছা ভালো কথা। একটু পরে শুনি যে তিশার কাজে সমস্যা করছে, এবার তিশা বলতেছে যে কিছু করা লাগবে। আমি এত কষ্ট পাইছি ভাই, এত কষ্ট পাইছি যে আমার সমস্যাটার সময় তুমি কোনো রিয়াকশন দিলা না ভাই, তোমার লেগে আমি মানুষের সামনে এত কালার এত কি আজ পর্যন্ত আমার হিস্ট্রিতে নাই।
নিজের স্বার্থে সবাইকে ইউজ করে ভাই,
তারপরে তোমার একটা জিনিস কি, হয়তো আপনারা যারা নতুন অডিয়েন্স আছেন আপনারা জানবেন না, যারা অনেক আগে থেকে দেখে তাদের উদ্দেশ্যে একটা কথা বলতেছি। আপনারা ওই কয়টা পার্সন অবশ্যই জানেন, বাংলাদেশে ব্যাকগ্রাউন্ড ভয়েস ব্লগ সর্বপ্রথম আমি শুরু করছিলাম, ঠিক আছে? ছেলেদের ভিতরেও মেয়েদের ভিতরে সর্বপ্রথম আমি শুরু করছিলাম বাংলাদেশে ব্যাকগ্রাউন্ড ভয়েস যে ব্লগগুলা দু হাজার বিশের শুরুর দিকে। এরপর আস্তে আস্তে সবাই করছে অনেক সুন্দর, সবাই এক একভাবে এক একটা নিজস্বভাবে স্টাইলে নিজের প্যাটার্নে সবাই নিজের মতো আগায় গেছে। আজকে মাশাআল্লাহ সবাই সাকসেস, সবার জন্য অনেক অনেক দোয়া, ঠিক আছে? তো সেইখানে যেহেতু আমার নিজেরই একটা ট্যালেন্ট আছে ভাই, আমার এই কাদা ছোড়াছুড়ি করে ভিউর কোনো দরকার নাই। তো সবশেষে একটা কথাই বলবো, আজকে আমার দরকার ছিল সত্য কথাগুলো লাইভে এসে বলার। এবার হচ্ছে এর জন্য আপনারা যদি আমাকে আমার ভিডিও নাও দেখেন তাও আমার কিছু করার নাই, আমার ভিডিও দেখেন তাও আমার কিছু করার নাই, আমার যদি কেউ শত্রু হয়ে যায় তাও আমার কিছু করার নাই, আমার যদি কেউ বন্ধু হয়ে যায় তাও আমার কিছু করার নাই। কিন্তু লাইফ থেকে একটা জিনিস আমি শিখছি, কখনো কারো সাধ্য ভালো করতে নাই। সাধ্য ভালো করছেন তো আপনার পিছে বা সাথে এদিকে কোনো মিস নাই, এত ভালো সাজা লাগবো না, ভালো স্বাস্থ্য হলে নামাজ পড়তে হবে, এটা বুঝলাম, ঠিক আছে?
মানুষের জন্য কান্না করে লাভ আছে?
মানুষের জন্য কাইন্দা কোনো লাভ নাই, আপনি ভালো করতে যাবেন আপনি বাস খাবেনই। তো গাইস সবশেষে একটা কথাই বলবো যে একটু আগেও একটু আগেও কিন্তু আমি হাত বাইরে বুঝাইলাম, তিশারে বুঝাইলাম যে ভুল করছে, নিজের ভুলের প্রায়শ্চিত্ত করতেছে, বাদ দাও সবকিছু, হ্যান ত্যান, তোমরা মিলা যাও, তোমাদের ফ্যামিলিটা অনেক সুন্দর। আমি বুঝাইছি ওদের ফ্যামিলিটা আমার ভালো লাগে, ওরা যত ফ্যামিলি দেখা।
আর এখন ভাবির কাছ থেকে শুনি এত কথা বলছে,
এখন ভাবির কাছে ভাবির লাইভে শুনি কি যে এই পিসি এই কয়দিনের ভিতরে কত কথা হয়েছে ভাই, এত আবার অসহায় রাজা না, রাজার এত অসহায় ভাইবো না, রাজাই সাবার এমনি আগের থেকে আসতে চাইছে, ঠিক আছে?
কত কথা বলছে।
তো একটা কথা, যদি আমার সাথে কেউ রাগ করে কথা বলা অফ করে দেয় তাও আমি খুশি, কেউ যদি আমার সাথে কথা বলে তাও আমার কোনো সমস্যা নাই। কিন্তু সবাই যেন নিজের ভুলটা বুঝে যে না আমি ওইখানে ওইখানে ভুল করছি, যেমন আমি বুঝতেছি আমার ভুলটা, সামনের জন্য যেন বুঝে তার ভুলটা, ভাবিও যেন বুঝে তার ভুলটা, সবাই যেন নিজেদের ভুলটা বুঝে। কারণ কি এইগুলা করার জন্য প্ল্যাটফর্মগুলা না, এই যে অনলাইনে লাফালাফি ঝাপাঝাপি মারামারি, এই তোরে খাইছি, এই তুই হ্যান ত্যান গালাগালি, ও নতুন, একটা সত্য কথা, আমার ওয়াইফ নতুন। ও ও আমাকে যখন বিয়ে করে প্রথম শর্ত ছিল কি জানেন? প্রথম শর্ত ছিল আমার অনলাইন থেকে চলে যেতে হবে, গেমিং করতে পারবো শুধু। আমি একটা গেমার ছিলাম, আপনারা অনেকে জানেন, গেমিং করতে পারবো শুধু। তারপর আমি কি করছি যে ভিডিও ছাড়বো না, ওরও টিকটকার বানাই দিছি। জিনিসটা এরকম। আর নাহলে কিন্তু ও কখনোই ভিডিও টিডিওগুলো পছন্দই করতো না গাইস, ঠিক আছে? এখন একটা কথাই বলবো যে সবাই সবার মতো ভালো থাকো, আর এই কাদা ছোড়াছুড়ি এগুলা আমারও পছন্দ না। আমার কথা হচ্ছে কারোর সাথে ঝামেলা করবো না, লাগলে সম্পর্ক রাখবো না, শেষ। আর আমি কারো বিরুদ্ধে বা কারো বিরুদ্ধে কোনো লাইভ করতে আসি নাই।
কারোর ভালো করতে যেয়ে খারাপ হয়ে যায়, ভালো করতে গেলাম অথচ আমাদেরকে নিয়ে হচ্ছে উল্টা কথা বলে পিছনে। এগুলো কি ভাই, আমরা তো বলি না।
আর আর হচ্ছে আর আমরা হচ্ছে
আর হচ্ছে যে এটা নাকি বলছে যে ভাবির সাথে হচ্ছে সম্পর্ক হচ্ছে নষ্ট করছে রাজা, রাজা মৌসুমী আসার পর এটা সেটা।
কে রে ভাই, আমি আমার বুঝলাম না, আমি সম্পর্ক নষ্ট, আমি এই যে কারো মানুষ বেশি দেখে আসছি।
আমরা কেন সম্পর্ক নষ্ট করব? আমরা কেন সম্পর্ক নষ্ট করব? আমরা কে? আর তোমার তোমার তোমরাই কে?
আর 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 তোমাদের না, আমার কথা হলো ভাবিরও কই এগো কই যে আপনাদের এত কিসের পাতলা সম্পর্ক যে আমাকে লেগে নষ্ট হয়ে যায়, অথবা আপনারা কে এমন যে আমার সম্পর্ক নষ্ট করতে হইব?
আমরা আপনাদের খাই না, আপনারা আমাদের খান না, তাই না?
আমাদের খান না, ঠিক আছে? আপনারা হচ্ছে আমাদের প্রতি যদি ই দেখান সহানুভূতি, আমরা সহানুভূতি দেখামো, ঠিক আছে? এই দুনিয়াতে কেউ কারোর কাছে কিছু না। আপনার কাছে কোটি টাকা আছে, আপনার কাছে আছে, আমার কি? আপনি কি আমাকে দিবেন? দিবেন না। আমার কাছে কোটি টাকা আছে, আপনার কি?
তিশা আপু এইরকম, তিশা তিশা আপু যদি এইরকম মানুষকে নিয়ে সমালোচনা করে যে কাছের মানুষজনকে নিয়েই, ঠিক আছে, কারোর সাথে মিশতে পারবে না, এরকম ভাবে কখনো চলা যায় না।
আমার আমার খারাপ লাগছে কোনটা আমি কই? আমার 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 খারাপ লাগছে কোনটা আমি কই? আমি কই আমার খারাপ লাগছে কোনটা? নাম্বার ওয়ান, কাজের বউয়ের কাছে গুলো বলা ঠিক হয় না। ও তো কাজ করতে আসছিল একদিনের, ওই একদিনে মেয়েকে বলা হয়েছে যে আমি রাজা মৌসুমীকে অনেক আগেই ডাকতে পারতাম, কিন্তু আমি ডাকি নাই, কারণ আমি ওদের থেকে বড় সেলিব্রিটি হয়েছি, তারপর ডাকছি রাজাকে।
হুম হুম
আচ্ছা, সেলিব্রিটি বলতে আবার কোনো শব্দ আছে? সেলিব্রিটি বলতে কোনো শব্দ নাই গাইস। ভিডিও দেখেন, আমি ভিডিও বানাই, আপনারা ভালোবেসে ভিডিও দেখেন বা ভাল লাগে হয়তো বিনোদন নেন, নাহলে গালি দেন, ভাল লাগে দেখেন। সেলিব্রিটি কাদের বলে?
সব খালি শুনছি, কিছু বলি নাই।
অনলাইনে ফেসবুকের অ্যাকাউন্ট খুলে আমি ব্লগ করলাম, আমি সেলিব্রিটি হয়ে গেলাম। আমার আমার ভিডিও দুজনে ভাল লাগে, আইসা আমার সাথে ছবি তুলে।
কেন বলিনি? কেন বলিনি? বলতে গেছি উপরে, যখন দেখছি না মিষ্টি মিষ্টি কথা বলতেছে তিশা, তখন আর বলতে পারিনি।
আরো
মানে মন আমার, আমি কেমন ও কেমন জানি না, ও হলে কিন্তু ঠিকই বলতো, ঠিক আছে, কিন্তু আমি কিন্তু বলতে গেছি যে এটা কেন বলছো, বলতে পারিনি ওর মিষ্টি মিষ্টি কথা বলার কারণে, ঠিক আছে।
কিন্তু কিন্তু গাইস আমি বলি, আমি বলি শুধু মানুষের খারাপ বললে হবে না, মানুষের ভালো কোনো বলতে হবে। হয়েছে আমার হচ্ছে কোনো কারো নামে ও ই বলে নাই, মানে ও মুখে খারাপ তো মুখে খারাপ এটা বলে নাই, শুধু একবার ওই যে ভাবির নামে বলছে যে ভাবি নাকি ভাবি নাকি ভাবি কোন কইছে ওই যে বাচ্চা শহীদ মিনারের সামনে,
ও হ্যাঁ, শহীদ ভাবি, ভাবিকে কি কি জানি বলছে। আবার হচ্ছে এরা এমন ফ্যামিলি, ওই যে তিশাপুর মা নাকি হচ্ছে বলছে আমি নাকি দুই লাখ টাকাতে সার্জারি করছি, সার্জারি করে সুন্দর হয়েছি, আমি নাকি ভালো না।
এগুলা এগুলা নাকি বলছে ভাবির কাছে।
দেন হচ্ছে আরো অনেক কথাই আছে।
আচ্ছা যাই হোক, আচ্ছা ওগুলা বাদ দাও।
দেন ভাবিকে বলছে
আচ্ছা আমি বলি আর সবশেষে একটা কথা বলবো, সেটা হচ্ছে মা মা
বাচ্চা নেওয়া না ভিডিও করা, কি
আচ্ছা
বাচ্চা নিয়ে আসে দেখে ভিডিও করতে পারতিছে না নাকি, আমি নাকি এইভাবে বলছি।
ও ভাবির যেটা কইছে আচ্ছা গাইস, এখন কথা হচ্ছে কি জানেন, যত পেঁচাবো তত পেঁচবে। আমার কথা হচ্ছে আমার, আমি নিজে অনেক কালার হয়ে যাচ্ছিলাম, আপনাদের আপনাদের কাছে অনেক কালার হয়ে যাচ্ছিলাম।
মানে একদিনের মধ্যে এত সমস্যা, এর কথা এর কাছে বলে, এ এর কথা এর কাছে, এ এর কাছে এর কাছে,
তো আমার হচ্ছে এত কালার হওয়ার ইচ্ছা নাই, কারণ কি জানেন, আমার হচ্ছে প্রত্যেকটা মানুষের কিন্তু দুইটা ফেস থাকে, এটা আপনারা তো মানেনই। তো সেম আমি এমন একটা মানুষ, আমি হচ্ছে সবার সাথে খুব সুন্দর করে মিলতে পারি, তার জন্য কলিজা কাইটাও দিতে পারি, সব কিছু পারি, ঠিক আছে। কিন্তু যদি দেখি যে সে আমার প্রতি ওইটার, আমি কিছু চাই না, আমি দশ টাকা দিব আপনার কাছে, দশ টাকা চাই না, আমি চাই আপনার কাছ থেকে ওইটার মানে ই প্রতিদান হিসেবে এটা চাই যে না আমাকে দিছে বা আমার জন্য করছে। কিন্তু আমি যদি দেখি আমি আপনার জন্য করতেছি আর আপনি আমাকে খারাপ করতেছেন বা আমার কোনো বিষয় আপনি হিংসা টাইপের ভাবে নিতেছেন, তখন আমি এটা নিতে পারি না, তখন আমার আরেকটা রূপ বেরিয়ে পড়ে, ঠিক আছে, যে রূপটা আপনারা হয়তো অনেকগুলো লাইভে দেখছেন আমার। তো <clears throat> সবশেষে একটা কথা বলবো যে গাইস, কেউ কারণ নামে কখনো গিবত করেন না, কারণ কি জানেন, গিবত এমন একটা খারাপ জিনিস যে গিবত করাকারী আর নিজের মারা যাওয়া ভাইয়ের রক্ত খসম না, এরকম কিছু একটা শুনছিলাম আমি। তো আর গিবতকারীকে আল্লাহ কখনো পছন্দ করে না, ঠিক আছে। যদিও আমি উলিয়া উলিয়া না, আর পাঁচ ওয়াক্ত নামাজ আমিও পড়তে পারি না সবসময়, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে কিন্তু ছোট ছোট পাপ কেন করবো, সেখান থেকে বাইচে থাকবো, হ্যাঁ। আর আপনাদের আরও একটা কথা বলি, আমরা কারো চামচা না, আর হচ্ছে আমরা কারো ভিতরে কোনো ঝামেলা লাগাইতে আসি নাই। এরপরে যদি কেউ বলে আমরা যদি কারো ভিতরে ঝামেলা লাগাইছি, তাহলে সবাই একসাথে যেন একসাথে বসে লাইভ করে, পুরো প্রমাণ সহ এক একজনের চোখে আঙ্গুল দিয়ে দেখাই দিব কে কোন দোষ করছে, কে কোন দোষ করে নাই, আমাদের কতটুকু দোষ কতটুকু না। আমাদের দোষ ওইটাই যে আমরা কথা রাখি না, গিবত করবা ফ্লাশ হবেই, স্বাভাবিক। আর আখি আখি যে বলছে যে আমাদের উস্কে দিছে, তিশা তিশা আমাদের কখনো উস্কে দেয় নাই। তিশা হচ্ছে জাস্ট আমাদের বলছে যে কি মানে আখির যে খারাপ গুণগুলো ছিল, ভালো গুণগুলো ছিল, এগুলো বলছে। তো যার কারণে আখির যে যে আচার ব্যবহার ওটা আমাদের নলেজে ব্যাড ভাবেই গেছে। বাট ভাই ও খারাপ ও ভালো এটা ওরা বুঝবে, আমার কি।
ওরা ওরা বুঝবে, ওটা নিয়ে কথা বললে তো
আখি যদি খারাপও হয়, আখি যদি ফেরেস্তা হয়, এটা আখি বুঝবে, কিন্তু আখির সাথে তো আমার কিচ্ছু না, তাই না? তিশার সাথে তো আমার কিচ্ছু না, ভাবির সাথে আমার কিচ্ছু না,
কারোর সাথে আমাদের কিছু না।
আমার কারোর সাথে কিচ্ছু না। সো একটা কথাই বলবো গাইস, যদি আপনারা হচ্ছে যারা যারা আমাদের ব্যবহারের জন্য এর আগে পূর্বে অনেকেই করছেন, আর আমি এটা কারো বিরুদ্ধে লাইভ করিনি, আমি বলতেছি না যে তিশাও অনেক খারাপ, আমি বলতেছি না ভাবিও অনেক খারাপ, আমি বলতেছি না আখিও অনেক খারাপ, যে যার দিক থেকে ঠিক আছে, আমরাও ঠিক আছি, সবাই আমাদের জন্য দোয়া করবেন, ঠিক আছে, পারলে। আর কারোর সাথে ভিডিও টিডিও করবো না, আগের মতো হয়ে যাবো। আল্লাহ হাফেজ।